কিছুদিন আগে পর্যন্ত যখন আমাদের হাতে ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা এতটা তথ্য প্রযুক্তিভাবে আমরা এগিয়ে যাইনি, তখন পর্যন্ত কিন্তু আমাদের কাছে রেডিও জিনিসটা খুব ইম্পর্টেন্ট ছিল। মানে আমাদের রাত্রের বেলা শোয়া, গান, মানে শুয়ে শুয়ে গান শোনা বা মনের কথা বলা, কিন্তু এই সমস্ত কিছু কিন্তু হতো এই সমস্ত RJ.
একদম।
এবং এই তখনকার দিনে কিন্তু এই আরজেরা অনেক নাম কামিয়েছিল, অনেক মেয়েরা ফ্যান ছিল। যেরকম আমার একটা শো এখনো হচ্ছে রাত বাকি বাদ বাকি, বারোটা থেকে দুটো অব্দি হতো, দারুণ দারুণ গান দিত, একদম সবাই কানে হেডফোন দিয়ে রাত্রিবেলা শুনতো এবং নিজের নিজের রিকোয়েস্ট পাঠাতো, নিজের মনের মানুষদেরকে যখন তারা চাইতো মেসেজ করতো এবং তারা সুন্দর সুন্দর সলিউশন দিত, একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড চলতো, তার মাঝখানে তাদের ভয়েসটা একটা অসাম লাগতো ইয়ার।
হ্যাঁ, খুব নেশাও ছিল এইগুলোর কিন্তু। হেডফোন দিয়ে ভালো অসাধারণ হতো।
তো সেরকমই কিন্তু একজন RJ আজকে বাংলাদেশের চলচ্চিত্র জগতে বলো বা বাংলাদেশের ঢালিউডে ইন্ডাস্ট্রিতে কাঁপাচ্ছে, যার নাম হচ্ছে Mushfiq R Farhan.
Musfiq R Farhan
এবং তার যে প্রথম প্রফেশন ছিল RJ, তারই নাম হচ্ছে তার এই ড্রামাটার নাম RJ.
ড্রামাটা, হ্যাঁ এটা আছে।
হ্যালো গাইজ, আমি জে আর তোমাদের ছিল বংস রিঅ্যাকশন।
আমি বব রিয়াকশন।
আজকে নিয়ে চলে এসেছি অনেকটা দিন বাদে মুশফিক আর ফারহান ভাইয়ের একটি গান, তার ড্রামা RJ থেকে, যার নাম হচ্ছে
একদম। আমি তো আমার আছি, তারপর জানি না, এইটুকু শুনেছি।
Ami To Amar Achi, এই গানটার নাম। তো এই গানটা গিয়েছেন হচ্ছে Khairul Wasi.
Khairul Wasi, আগেও কিন্তু আমরা দিয়েছি পারিসা, ওটাও অসাধারণ ছিল, মানে দারুণ।
এবং Khairul Wasi আগে আমরা দিয়েছি পারিসা, অসাধারণ ছিল। এবং কেন জানি না আমার খালি মনে হচ্ছে ট্র্যাজিক হিরো হয়ে উঠছেন বাংলাদেশের এই মুশফিক আর ফারহান ভাই। কেননা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম যেগুলো দেখেছি সেগুলোই কিন্তু দুঃখের।
মুশফিক আর ফারহান ভাই।
এবং প্রথম যে আমরা দেখেছিলাম সেটাও কিন্তু একটা দুঃখের গান ছিল, যেটা গিয়েছিল নোবেল ভাই, আমার এখনো অব্দি মনে আছে গানটা।
একদম একদম। হুম হুম
ফার্স্ট আমাদের মুশফিক আর ফারহানকে দেখা অসাধারণ লাগছিল। তো আশা করছি সেরকম অসাধারণ একটা আমরা দেখতে চলেছি।
সেরকমই কিছু পাবো আর কি।
তো একটু ডিটেলস দিয়ে দে ভাই, কি কি রয়েছে এটার মধ্যে।
একদম। আচ্ছা, যেই চ্যানেল থেকে নিচ্ছি সেই চ্যানেলটা হলো লুমিনো পিকচার্স, আর সিঙ্গার হলো khairul wasi, লিরিক্স হলো সোহেল দয়াল, আর khairul wasi নিজেও আছেন।
একদম
টিউন টিউনও khairul wasi, কম্পোজার হলো M A Rahman, music director হলো নাজমুল হাসান এন্ড Khairul Wasi.
and Khairul Wasi.
সবই khairul wasi আছে, এই আর কিছু করার নেই,
তো মানে এই গানটার উপর khairul wasi ভাইয়ের অনেকটা কাজ করেছে, মানে full credit goes to him.
মানে প্রচুর কাজ আর কি, কিচ্ছু করার নেই। একদম।
তো বলেই দিয়েছি আমার ভাই, লুমিনোস পিকচার্স চ্যানেল থেকে নিচ্ছি।
লুমিনো পিকচার্স থেকে নিচ্ছি।
তো অরিজিনাল ভিডিও লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, চলে যাও চ্যানেলটা, চ্যানেল সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক শেয়ার, তারপর the Bongs রিঅ্যাকশনে মনের মতো রিঅ্যাকশন দেখার জন্য রিঅ্যাকশন অপর নাম।
লাইক শেয়ার, The Bongs reaction.
তো চলো দেখে নি গানটা, আমি শুনে নি গানটা, দেখে নি ভিডিওটা, তারপর বাকি কথা।
চলো চলো। ইয়েস। আচ্ছা, আমি তো আমার আছি, তারপরে তো আর জানি না, এবার বাকিটা লুমিনো পিকচার্স।
সেই চেনা পরিচিত সিগারেট হাত,
মনে পড়ে শুধুই কত আপন তুই, জেনেছে হৃদয় আমার। দূরে যাওয়ার পর হৃদয় তোলপাড়, পাবো না তোকে ফিরে আর। আমি তো আমার আছি, তুই আছিস তো, এ কেমন ভালোবাসা কাটে না রে খো। আমি তো আমার আছি, তুই আছিস তো, এ কেমন ভালোবাসা কাটে না রে ঘোর।
Khairul Wasi. ও
যতনে রাখে মন তোকেই সারাক্ষণ, বুঝিনি আমি আগে, জানি পাবো না সাড়া আজ তোকে ছাড়া, ভীষণ একলা লাগে। আমি তো আমার আছি, তুই আছিস তো, এ কেমন ভালোবাসা কাটে না রে ঘোর। আমি তো আমার আছি, তুই আছিস তো, এ কেমন ভালোবাসা কাটে না রে ঘোর, কাটে না রে ঘোর, কাটে না রে ঘোর। আমি তো আমার আছি, তুই আছিস তো, এ কেমন ভালোবাসা কাটে না রে ঘোর। আমি তো আমার আছি, তুই আছিস তো, এ কেমন ভালোবাসা কাটে না রে ঘোর।
শেষেরটার জন্য বুঝতে পারছিলাম না, মানে
আমি তো আমার আছি, তুই আছিস তোর, এ কেমন ভালোবাসা কাটে না তো ঘোর। অসাধারণ লাইন ছিল, মানে সিরিয়াসলি মন জুড়িয়ে যাওয়ার মতো লাইন ছিল।
অসাধারণ মানে লাইনটা অসাধারণ একদম সত্যি।
এবং যখন সেই বলছিলাম না কিছুক্ষণ আগে যে আমরা দেখেছিলাম একদম ফার্স্ট এ নোবেল ভাইকে, মানে প্লেব্যাকে আমরা দেখেছিলাম নোবেল ভাইয়ের গানটা শুনেছিলাম, সেই সিগারেট খাচ্ছিল একটা হাতে এবং একটা হাতে সামনে ড্রিঙ্কস করে যাচ্ছিল, সেই চেনা পরিচিত যেন
মানে Musfiq R Farhan ভাইকে সবসময় একটা ভালোবাসার মধ্যে অ্যাগ্রেসিভনেস একটা দেখা যায়, যেটা কিন্তু অন্যজনকে ভালোবাসার মধ্যে দুঃখ কষ্ট একটা কাইন্ড, মানে একটা বেশ প্যাশন, মানে ভালোবাসা মানে আমার চাই, মানে একটা অন্যরকম জেদ, জেদটা কাজ করে একটা, মানে ভাইয়ের মধ্যে মানায়, কিন্তু মানায় একদম mushfiq R Farhan ভাইকে কিন্তু মানায়,
একদম kind of Kabir Singh type একটা প্যাশন একটা থাকে, জেদ দেখতে পাই এবং সেই জেদই কিন্তু সবকিছুতে নিয়ে চলে যায় এবং স্টোরির শেষে কিন্তু সেই জেদ সবকিছুকে নিয়ে মানে একদম রস মানে শেষ করে দেয়।
শেষ করে দেয়, এটাই হলো কথা।
সিরিয়াসলি অসাধারণ গান ছিল এবং খায়রুল ভাই তা ফাটিয়ে দিয়েছেন।
গানটা খুব সুন্দর আর খুব সুন্দর ফাটিয়ে দিয়েছে, মানে পারিসার মতোই যেমন গেয়েছিলেন দ্বিতীয় গানটা, এর মাঝে অনেক হয়তো গান গেয়েছেন, কিন্তু এই গানটা আমাদের দ্বিতীয় শোনা একদম ফাটিয়ে দিয়েছে বস, কিচ্ছু করার নেই, সেই লেভেলের।
যেরকম একদম যেরকম টিউন ছিল সেরকম মিউজিক ছিল, মিউজিক অ্যারেঞ্জমেন্ট সব ছিল, এত সুন্দর কম্পোজিশন ছিল যে তবলা থেকে স্প্যানিশ গিটার সব করা পারফেক্ট ছিল, অসাধারণ ছিল, অসাধারণ ছিল, টেম্পো গুলো ফাটাফাটি ছিল।
একদম একদম খুব সুন্দর, খুব সুন্দর। তবলা ভায়োলিন, হ্যাঁ মানে ভায়োলিন দিয়ে শুরু করেছে, কি সুন্দর আর কি মিউজিক গুলো, খুব সুন্দর কাজ করেছে। একদম একদম
এবং সব থেকে লাস্টে আমার যেটা ভালো লাগলো যে অ্যাক্সিডেন্টটা হলো সেটার মিউজিকটা এবং যে ডিরেকশনটা ছিল না বস, দারুণ ডিরেকশন ছিল। সেই মুখটা তুবড়ে পড়লো, কাঁচটা ফাটলো এবং মুখ দিয়ে রক্তটা পড়ছে, অসাধারণ কাজ।
কাজ একদম একদম খুব সুন্দর, খুব সুন্দর।
সত্যি
সিরিয়াসলি অসাধারণ কাজ লাগলো আমার। এবং মুশফিক R. Farhan ভাইয়ের অভিনয় দক্ষতা নিয়ে তো কোনো কথাই হবে না। ট্র্যাজিক হিরো একমাত্র মুশফিক R. Farhan ভাই, এটা একদম মানতে হবে, মানে কিছু বলার নেই ভাই। মানে মুশফিক R.
কিচ্ছু করার নেই।
Farhan এই যে ট্র্যাজিক যে জিনিসগুলো অসাধারণ, সে মানে সিগারেট খেয়ে যাচ্ছে, সব মানে একটা মদ খাচ্ছে, মানে একটা ঘোরের মধ্যে রয়েছে।
এই এই অ্যাক্টিং গুলো মানে ভাই ভাই ছাড়া আমার মনে হয় না আর কেউ পারবে এই জিনিসগুলো।
গানটার সাথে কিন্তু একদম পারফেক্টলি গেছে এই মানে ভিডিওটা যদি আমি দেখি, এবং সিনটা তো অবশ্যই।
একদম।
এবং দুটো জায়গায় কিন্তু আমি দেখলাম যে খায়রুল ভাইয়ের যে সানগ্লাস ছিল সেই সানগ্লাসটাই মনে হচ্ছে যেন পড়েছে মুশফিক R.
হ্যাঁ, মানে ওই লাগছিল, হ্যাঁ, লাগছিল।
Farhan ভাই, এরকম টাইপের লাগছিল, মানে কাইন্ড অফ অনেকটাই লাগছিল, তো বেশ ভালো লাগছিল আমার।
আর খাইরুল ভাইও একদম গানটার মধ্যে ঢুকে গাইছিলেন, সেটা সেই ফিলটা কিন্তু মানে একদম হাত ফাত নাড়িয়ে ফাড়িয়ে মানে ভা- খুব সুন্দর, খুব ভালো লাগছিল, খুব ভালো লাগছিল, মানে ফিল করা যাচ্ছিল গানটা।
একদম সাউন্ডটা শুনতে দারুণ লাগছিল, দারুণ সাউন্ড ছিল। এরকম একটা মিউজিক শুনে বেশ একটা বেশ প্যাশন, একটা বেশ
অ্যাগ্রেসিভনেসটা আমার খুব ভালো লাগে মুশফিক R. Farhan ভাইয়ের এই জিনিসটা কিন্তু মানে অন্যদের থেকে ওই হ্যাঁ অন্য প্রেমের, হ্যাঁ এইটা কিন্তু মুশফিক R.
না, হ্যাঁ, প্রেমের মধ্যে যে অ্যাগ্রেসিভনেস, এক্স্যাক্টলি,
Farhan ভাই কিন্তু সেটা কেউ কিচ্ছু করার নেই ভাই। মানে কারোর মধ্যে যে কোয়ালিটি গুলো থাকে সেটা নিয়ে বলতে আমাদের কোনো মানে সবার কিছুর মধ্যে সবকিছু কিন্তু থাকে না, এটা কিন্তু মুশফিক R.
একদম একদম মানতে এটা হবেই।
Farhan ভাইয়ের মধ্যে একদম পুরো আছে।
এই জিনিসটাকে আমরা বারবার দেখতে পাই, যত দেখতে পাই
বারবার এই জিনিসটা দেখতে পাই, এটা আমরা আশাও রাখি। আর তোমরাও যারা মুশফিক R. Farhan ভাইয়ের ফ্যান আছো, আশা রাখো যে এই জিনিসটা এটা পাই, একদম এটা আশা রাখো যে এইটা জিনিসটা এটা পাই, কারণ উনি এটা দারুণ আর কি করেন, কিছু করার নেই।
রাখি, আমরা জানি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এবার জানতে হবে যে মুশফিক R. Farhan ভাইকে সত্যি জীবনে এরকম, কারণ এরকম ধোকা টোকা খেয়েছেন নাকি, কারণ এবং মুশফিক R. Farhan ভাইকে এরকম টাইপের রোলগুলো কেন দেওয়া হয়, এটা আমার খুব একটা বড় একটা প্রশ্ন।
সেই হ্যাঁ, এই
আমি ঠিক জানি না কি ব্যাপার কি বৃত্তান্ত তার জীবনের সম্বন্ধে কখনো দেওয়া হয়নি।
হয়তো উনিও হ্যাঁ মানে উনি হয়তো এইগুলো করতে খুব আর কি মানে ইন্টারেস্ট থাকেন আর কি।
যদি আহ, হতে পারে এবার ওনার জীবনী নিয়ে যদি কোনো কোনো ভিডিও থেকে থাকে তো প্লিজ আমাদের সাজেস্ট করো, আমরা ডেফিনেটলি রিয়াকশন দেওয়ার চেষ্টা করবো, জানার চেষ্টা করবো। কারণ এই প্রশ্নটা অনেকদিন ধরে আমাদের ভেতরে ঘুরপাক খাচ্ছে যে মুশফিক R. Farhan ভাই কেন এতটা ট্র্যাজিক হিরো আমাদের বলতে পারি।
একদম একদম। আর বাংলাদেশের ড্রামা এই জন্যই কেন এত জনপ্রিয় সারা ওয়ার্ল্ড ওয়াইড আর কি, যারা বাঙালিরা মানে আমার মনে হয় না কেউ বাদ দেন আর কি। আমি বললাম না সেই ট্রেনের কথা হোক বা সেলুনে যাই সেখানেও দেখছি আমার যে চুল কাটে সেও সেও দেখে আর কি।
এক্স্যাক্টলি,
আমি গিয়ে অবাক, আমি কি রে নাম বলে দিচ্ছি একের পর এক, আমার বাহ মানে ভালো লাগে, গর্ববোধ করি যে না বাংলাদেশের ড্রামা কতটা জনপ্রিয় যে মানে এইভাবে আর কি সারা জায়গায় ছড়িয়ে যাচ্ছে।
একদম। এবং সেটাই আমাদের সাবজেক্ট, এই জন্য আরো বেশি গর্ব হয় সবসময়।
একদম একদম সত্যি সত্যি খুব সুন্দর কাজ হচ্ছে, খুব সুন্দর, যেমন গান তেমনি ড্রামা নিয়ে তো কোনো কথাই হবে না, এক একটা ড্রামা আর কি ফাটাফাটি।
বেশ ভালো লাগলো, সিরিয়াসলি অসাধারণ লাগলো,
গানটা ভাই ফাটিয়ে দিয়েছে, এক কথায় ফাটিয়ে দিয়েছে,
অসাধারণ লাগলো।
অসাধারণ।
এবং অ্যাক্ট্রেসটা কিন্তু প্রথম দেখলাম, এর আগে কোনোদিন দেখিনি অ্যাক্ট্রেসটাকে, প্রথমই দেখলাম একদম
আর আর ভালো লাগছে। হ্যাঁ আগে দেখিনি হয়তো, আসলে এত হ্যাঁ প্রথম। আর দ্বিতীয় কথা হলো অনেকদিন পরে আমরা মুশফিক R. Farhan ভাইয়ের যে অনেক বহুদিন পরে আনলাম, বেশ আমাদেরও একটা বেশ ভালো লাগছে আর কি যে ভাইয়ের ভিডিও অনেকদিন পরে আনলাম, বেশ ভালো লাগলো।
বহুদিন পরে।
গানটাও ফাটাফাটি, আর অ্যাক্টিং নিয়ে তো যেটুকু দেখলাম ফাটিয়ে দিয়েছে ভাই, কিচ্ছু করার নেই।
তো বেশ ভালো লাগলো। আর তোমাদের যদি আমার সাথে এই ভিডিও দেখে ভালো লেগে থাকে তাহলে করে দাও লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল বাটনটা টাং করে বাজিয়ে দাও।
তাই
যাও চ্যানেল নতুন চ্যানেল তাড়াতাড়ি
বেশি করে সাবস্ক্রাইব করার কমেন্ট করে জানিও কেমন লাগলো আমাদের এই রিয়াকশন আর ভাইয়ের অ্যাগ্রেসিভনেস আর কি।
এক
তোর মধ্যে আছে কি? এটা তো ভাই অনুরূপ ভাই বলবো কি?
থাক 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 থাক, বলিস না বলিস না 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 না,
বুঝে গেছো তোমরা, বুঝে গেছো, তোমরাই কমেন্টে জানিও কেমন লাগছে ওর অ্যাগ্রেসিভনেসটা। আর আমি বেশি কিছু বলবো না, অবশ্যই ইনস্টাগ্রামে ফলো করতে একদম ভুলে যাও না।
একদম তাতে তাতে
হ্যাঁ, আর ইউটিউব চ্যানেলটাকে বেশি করে শেয়ার করো, যারা সাবস্ক্রাইবার্স বেশি করে বাড়ে। আর ফেসবুক গ্রুপে যারা এখনো জয়েন করোনি তাদের জয়েন করো না। পেজটাকে কি করছো লাইক করো, এখানে অনেক কিছু ছাড়া হয়।
বুঝে গেছি
অবশ্যই ভালোবাসা এইভাবে ছড়াতেই থাকবো আর সব জায়গায় ছড়িয়ে দেবো,
একদম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসা ভালোবাসা।
ছড়িয়ে দিই।
পরবর্তী ভিডিওতে তোমার সাথে আবার দেখা যাবে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।